আসসালামু আলাইকুম। টাঙ্গাইল থেকে রংপুরের নীলখামারিতে গিয়েছিলাম শুধুমাত্র বিয়েবাড়ির দাওয়াত খাওয়ার জন্য। সেইখান থেকে আবার গিয়েছিলাম ওই জায়গার সব থেকে ভাইরাল প্লেস নীলসাগরে। নীলসাগরের ভেতরে কি কি আছে সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে, তাই সম্পূর্ণ দেখেন, আশা করি ভালোই লাগবে। নীলসাগর এটা একটা পর্যটক কেন্দ্র, এখানে হাজার হাজার মানুষ আসে বেড়াতে। এখানে টিকিট কেটে ঢুকতে হয়। আমরা সাতজনে দেড়শো টাকা দিছিলাম, একটা গাড়িও ঢুকাইছিলাম আমরা ভিতরে, তার জন্য দেড়শো টাকা নিয়েছিল। এই জায়গাটা হলো পার্কের মতো, চারদিকে গাছপালায় ভর্তি আর বিশাল বড় একটা পুকুর রয়েছে। আমাদের টাঙ্গাইলে এটাকে পুকুর বলে, অন্য অন্য ভাষায় দিঘি বলে, আর আপনাদের ভাষায় কি বলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই বিশাল পুকুরটাকে নীল সাগর বলা হয়। এইখানে বিভিন্ন প্রকার পশু পাখির ভাস্কর্য রয়েছে, যেমন সিংহ, বাঘ, তারপর হাতি, ময়ূর ইত্যাদি। একটা শিশু পার্কে যা যা থাকে আর কি, বাচ্চাদের জন্য খেলনা, দোলনা, চালচালানি ইত্যাদি সবকিছুই। এই জায়গাটা ছবি তোলার জন্য বেস্ট। অনেক সুন্দর সুন্দর জায়গা আছে এখানে, প্রাকৃতিক জায়গা যেখানে ছবি তুললে অনেক সুন্দর হয়। আপনারা যদি আপনাদের প্রিয় মানুষকে এখানে নিয়ে আসেন তাইলে অনেক মজা করতে পারবেন, কারণ এখানে বসার অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যেখানে আপনারা সুন্দরভাবে ছবি তুলতে পারবেন। এইখানে আহামরি সৌন্দর্যের কিছু নাই, এইখানে যা আছে সবই প্রাকৃতিক সৌন্দর্য। যারা প্রাকৃতিক পরিবেশ ভালোবাসেন তারা এইখানে মজা করতে পারবেন। চারদিকে শুধু গাছপালা, আর গাছপালার ভেতরে সুন্দর সুন্দর ভাস্কর্য, বসার জায়গা, আরো সুন্দর সুন্দর গাছপালা রয়েছে যেটা অনেক সুন্দর। আমরা একদম বিকাল টাইমে এই জায়গায় আসছি, তো সম্পূর্ণ জায়গা ঘুরে দেখতে পারি নাই, সন্ধ্যা হয়ে গেছে। আরো সুন্দর সুন্দর জায়গা আছে যেটা দূর থেকে দেখলাম, কিন্তু ভিডিও করতে পারলাম না। আসলে এখানে চারদিকে গাছপালা রয়েছে, আর গাছপালার মাঝখানে বিশাল বড় একটা পুকুর রয়েছে, আর এই পুকুরটাকেই নীলসাগর বলা হয়, বুঝছেন?